গুরুসঙ্গের ফলে ও তার করুণামাখা শিক্ষায় শ্রী ভগবানের শ্রীচরণে আমরা কিভাবে ফিরে যেতে পারি, সেই প্রসঙ্গে একটি গল্প। এক বিস্তীর্ণ বনে হিংস্র জন্তুরা বাস করত। তার পাশেই একটা মাঠে ভেড়ার পাল ঘাস খেতে আসত। মাঝে মাঝে বন থেকে সিংহ বা অন্য কোনো জন্তু এসে এক আধটা ভেড়া মুখে করে বনে চলে যেত। কিন্তু বনের ধারের কচি কচি ঘাসের এমনই মোহ যে ভেড়ারা দেখতে পেল বন থেকে সিংহ বেরিয়ে ভেড়া খেয়ে গেল, তবু কি বন থেকে দূরের মাঠে চড়তে গেল? সেই বনের কাছেই ঘুরছে। ভেড়ার পালের কথা এজন্য বলা হচ্ছে যে একটা ভেড়া যে পথে যায় অন্য সব ভেড়াও সেই পথে যায়। সেটা সুপথ কি কুপথ একবারও ভাবে না। যাই হোক, একবার একটা আসন্ন প্রসবা সিংহী সেই ভেড়ার পালে লাফ দিয়ে এসে পড়ল এবং সঙ্গে সঙ্গে তার গর্ভপাত হয়ে সে মারা গেল। সদ্যজাত বাচ্চা সিংহটা আর বনে যেতে পারল না। সে ভেড়ার দলে মিশে ভেড়াদের সঙ্গেই থেকে ভেড়াই বনে গেল। ঘাস খায় আর ব্যা ব্যা করে। ভেড়ার মতোই ভীরু স্বভাবের জন্য তার মৃত্যু ভয় হয়েছে। তাই কোনো হিংস্র জন্তু এলে ভয়ে ভেড়াদের সঙ্গেই সে পালিয়ে যায়। কিছুদিন পর হঠাৎ একদিন এক প্রকাণ্ড সিংহ সেই ভেড়ার পালে লাফিয়ে এসে পড়ল। ভেড়ার দলের সঙ্গে ওই বাচ্চা সিংহটাকেও ব্যা ব্যা করে ভয়ে পালাতে দেখে সে আশ্চর্যান্বিত হয়ে ভাবছে, আরে এ আমার জাত, অথচ ভেড়ার সঙ্গে রয়েছে আর আমাকে দেখে ভয়ে ব্যা ব্যা করে পালাচ্ছে। ভেড়ার দলে থেকে এর একেবারে ভেড়া বুদ্ধি ঢুকে গিয়েছে দেখছি, একে তো এদের সঙ্গ ছাড়াতে হবে। এই ভেবে সে সেই বাচ্চা সিংহটাকে ধরে নিজের গুহায় নিয়ে গেল। বাচ্চা সিংহটা জানে যে সে ভেড়া, তাই ভয়ে কাঁপছে। ভাবছে বড় সিংহটা নিশ্চয়ই এবার তাকে ধরে খেয়ে ফেলবে, ওর সর্বনাশ হবে।
সাধু যখন কোনো সংসারীকে তার আশ্রমে আনেন, ভাগবতী কথা বলেন, সংসারীরাও ভয় পায়, ভাবে এবার তার সব যাবে। বড় সিংহ কিন্তু বাচ্চা সিংহটার জন্য খাবার সংগ্রহ করতে ব্যস্ত। সে বিলক্ষণ জানে সিংহের খাদ্য ঘাস নয়, কিন্তু এও তার অজ্ঞাত নয় যে যতদিন ওর ভেড়া বুদ্ধি থাকবে ততদিন ঘাস ভিন্ন অন্য কিছু সে খেতে পারবে না। তাই সে খানিকটা ঘাস ছিঁড়ে এনে বাচ্চা সিংহটার সামনে রাখল। ঠিক তেমন সাধুর কাছে নতুন কেউ এলে প্রথমেই তাকে তিনি তত্ত্ব কথা বলেন না, সংসার অসার, সংসার ত্যায্য এসবও বলেন না। এদিকে বাচ্চা সিংহটার তখনও ভয় যায়নি, ভাবছে ঘাস খেয়ে আর কি হবে, এক্ষুনি তো আমায় খেয়ে ফেলবে। কিন্তু খিদের জ্বালা বড় জ্বালা। খানিকক্ষণ বাদে বাচ্চা সিংহটা আস্তে আস্তে একটু একটু করে ঘাস খাওয়া আরম্ভ করেছে। বড় সিংহ কিন্তু দূর থেকে সব লক্ষ্য করছে। কিছুদিন পরে দেখল এখন আর বাচ্চা সিংহটা ঘাস খেতে আপত্তি করে না। কিন্তু বড় সিংহটা জানে ঘাস খাওয়ালে ওর ভেড়া বুদ্ধি ঘুচবে না, তাই ঘাসের সঙ্গে একটু করে রক্ত মাখিয়ে দিচ্ছে। বাচ্চা সিংহটার আষ্টে গন্ধ লাগে। বড় সিংহ কিন্তু প্রত্যেকটি ঘাসেই রক্ত মাখিয়ে দিয়েছে। কি আর করে, যে ঘাসগুলিতে একটু কম রক্ত, বেছে বেছে শুধু বাচ্চা সিংহটা সেগুলিই খায়। সংসারীরা যখন সাধুর কাছে ভগবানের কথা বা সংসারের অসারত্বের কথা শোনে, তখন তাদের তা ভালো লাগে না। কিন্তু সত্যকার সাধুর এমনই একটা কৌশল আছে যে সবেতেই ভগবান মাখিয়ে দেন, যাতে তার কাছ থেকে চলে এসে সংসার করার সময়ও তার চিন্তা চলে। কিছুদিন পর এভাবে কাটবার পর বাচ্চা সিংহটা আর বাছাবাছি করে না, সব ঘাসই খায়। বড় সিংহ এটা লক্ষ্য করে এবার ঘাস বাদ দিয়ে তার বদলে একটু একটু মাংসের টুকরো খেতে দিচ্ছে।
একে ঘাসের বদলে রক্ত মাংস, আবার তার প্রসাদ। শিগগিরই এর ফল দেখা দিল। বাচ্চা সিংহটার চলন বলন, চোখের দৃষ্টি সবই বদলে গেল। এইভাবে সাধুর কাছে দিন কতক আসা যাওয়া করলে, নিরন্তর তার মুখে ভগবানের কথা শুনলে সকলের প্রতি ভালোবাসা জাগে এবং তার সদানন্দ ভাব দেখে আমাদের মনের জড়তা কাটে এবং ভিতরে একটা পরিবর্তনও বোঝা যায়। যাই হোক, একদিন বাচ্চা সিংহটাকে সঙ্গে করে বড় সিংহ বনের মধ্যে বেড়াতে গেল এবং বলল, দেখ, তুইও যা আমিও তাই, তুই নিজেকে কেন ভেড়া মনে করিস? বাচ্চা সিংহটা বলল, না, আমি ভেড়া, আপনি ওসব কথা বলবেন না, ওতে আমার অপরাধ হয়। সাধুও যখন কাউকে নিজের কাছে এনে বলেন, তুমি অমৃতের সন্তান, তুমিও যা আমিও তাই, সে তখন হাত জোড় করে বলে, আপনি মহাপুরুষ, আমি সংসারের কীট। বড় সিংহ বলল, তুই কেন বলিস যে তুই ভেড়া? আমি দেখেছি তুই ঘাস ফেলে রক্ত মাংস খাচ্ছিস, ভেড়া কি রক্ত মাংস খায় রে? বাচ্চা সিংহটা তবুও বলে, আজ্ঞে আমি ভেড়াই, আপনি যাই বলুন না কেন, আর আমি যাই করি না কেন, আমি ভেড়াই, অন্য কিছু নই। সংসারীদেরও সংসার সম্বন্ধে সংস্কার এত দৃঢ় যে বিষয় ছেড়ে ভগবানের নাম করা সত্ত্বেও ওই সংস্কারটা যেন কাটতেই চায় না। উপায়ন্তর না পেয়ে বড় সিংহ একদিন বাচ্চা সিংহটাকে একটা হ্রদের ধারে নিয়ে গেল। প্রথমে নিজেকে বেশ করে দেখালো, পরে বাচ্চা সিংহটার যে প্রতিবিম্ব হ্রদের স্থির জলে পড়েছে সেটি দেখালো। বলল, তোতে আর আমাতে কিছু তফাৎ দেখেছিস? তবে কেন তুই বলিস যে তুই ভেড়া? সংস্কার এমনই প্রবল যে বাচ্চা সিংহটা উত্তর দিচ্ছে, আজ্ঞে আমি ভেড়াই, তবে সিংহমুখ ভেড়া। বড় সিংহ বুঝল এখনো ওর ভিতর থেকে সব সংস্কার যায়নি। তাই সে বাচ্চা সিংহটাকে বলল, তুই আমার সঙ্গে সুর মিলিয়ে চিৎকার করে ডাক।
বাচ্চা সিংহটা কিন্তু প্রথমে কিছুতেই হুঙ্কার দিতে পারছিল না, কেবল আবাল্য সঞ্চিত সংস্কার মতো ব্যা ব্যা শব্দই বারে বারে বার হতে লাগলো। কিন্তু বড় সিংহ কিছুতেই তাকে থামতে দিল না। শেষে একবার বাচ্চা সিংহটা যেই হুঙ্কার দিয়েছে, অমনি তার আত্মদর্শন হয়েছে। মনের অবচেতন স্তর পর্যন্ত আত্মচৈতন্যের উদয় হয়েছে। বুঝেছে সেও সিংহ। তাই একটু বাদে ভেড়ার পালে পড়ে একটা ভেড়া ধরে এনে বড় সিংহের চরণে নিবেদন করে জিজ্ঞাসা করছে, বলতে পারেন আমি এতদিন কেমন করে ভেড়া হয়েছিলাম? গুরুর সুরে সুর মিলিয়ে নাম করলে মনটা ওঠে। তিনি যেমন তার প্রভুকে আপনার বোধ করে সোহাগ ভরে ডাকেন, তিনি আমাদেরও তেমনিভাবে ডাকতে বলেন। তেমনি ব্যাকুল হয়ে ভগবানের নাম করলে সেই ব্যাকুলতার তাপে তরল মন বাষ্প হয়ে উপরে উঠতে পারে ও শেষে ঈশ্বর দর্শন বা স্বরূপ দর্শন হতে পারে। জয় নিতাই।